আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধারাবাহিক আলোচনা করেছিলাম, গত ক্লাসে সতেরো নম্বর পর্যন্ত পড়িয়েছিলাম। তো আজকে আমরা সতেরো পর থেকে শুরু করব। তো তোমাদের যদি কোনো প্রয়োজন মনে করো, তাহলে এই প্রয়োজনে তোমরা এই প্রদত্ত নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, যে কোনো প্রয়োজনে আলোচনা করতে পারো। তো আমরা গত ক্লাসে সতেরো পর্যন্ত দেখেছিলাম, এখন আমরা আঠারো নম্বর থেকে দেখব। তো আঠারো নম্বর সূত্রটা হচ্ছে ln into one plus x, অর্থাৎ ln one plus x equal to হচ্ছে x minus x square by two two x square by two plus x cube by three minus x to the power four by four plus dot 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 মাইনাসের ওয়ান। এখানে শর্ত থাকে যে, এই শর্তটা খুবই গুরুত্বপূর্ণ, এই শর্তটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসতে পারে যে কোন শর্তে লন এক্স এর ধারাটা প্রযোজ্য। তো শর্তটা হচ্ছে মাইনাসের one less than x less than equal one. এই ধারাটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু আসতে পারে। অর্থাৎ মাইনাস ওয়ান থেকে বড় কিন্তু ওয়ানের সমান বা ওয়ান থেকে ছোট, minus one less than x less than equal one. তো এই বিস্তৃতিটা হচ্ছে ln of one plus x equal x minus x square by two plus x cube by three plus x to the power four by four plus dot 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 infinity পর্যন্ত। মাইনাসের ওয়ান থেকে বড় হবে কিন্তু ওয়ান থেকে কি হবে, ছোট হবে অথবা সমান হবে। তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে ই টু the power x এর যে সূত্রগুলো, এখানে কিন্তু ফ্যাক্টোরিয়াল আছে, কিন্তু লনের মধ্যে কোনো ফ্যাক্টোরিয়াল নাই। লনের মধ্যে কোনো কি নাই, ফ্যাক্টোরিয়াল নাই। এটা একটু আপনারা মাথায় রাখবেন। E to the power x যদি হয় তাহলে ফ্যাক্টোরিয়াল থাকে, কিন্তু লনের বেলায় কোনো ফ্যাক্টোরিয়াল থাকে না। এখন যদি লন অফ ওয়ান মাইনাসের এক্স হয় তাহলে সবগুলো নেগেটিভ হয়ে যাবে, কিন্তু যদি ln of one plus x হয় তাহলে একটা পজিটিভ একটা নেগেটিভ। আর যদি লন অফ ওয়ান মাইনাসের এক্স হয় তাহলে সবগুলাই কি হবে, নেগেটিভ হবে, একটা পজিটিভ হবে না। অর্থাৎ মাইনাসের x minus x square by two minus x cube by three minus x to the power four by four minus dot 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 infinity পর্যন্ত, যেখানে শর্ত থাকে যে মাইনাসের one less than x less than equal one, অর্থাৎ মাইনাসের ওয়ান থেকে বড় কিন্তু ওয়ান থেকে ছোট অথবা সমান। কিন্তু যদি লন টু হয় তাহলে আমরা কিভাবে বের করব? লন যদি টু হয় তাহলে আমরা এই সূত্র দিয়ে বের করতে পারি। কিভাবে? যদি আমি লিখি যে ln of ln of two কে আমরা কি লিখতে পারি, টু কে লিখতে পারি লন ওয়ান প্লাস ওয়ান। এখন আমরা যদি এই সূত্রের মধ্যে বসাই দেই, তার মানে এক্স এর ভ্যালু হচ্ছে ওয়ান, তার মানে এখানে যে কোনো এক্স আছে সব জায়গায় কি বসাবো, আমি ওয়ান বসাবো। তাহলে one minus one square x square one square মানে হচ্ছে one by two plus one square one cube মানে হচ্ছে থ্রি, ওয়ান বাই হচ্ছে থ্রি মাইনাস X to the power four মানে হচ্ছে one to the power four মানে one by four plus dot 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 infinity, যেখানে সত্য থাকে যে সত্যটা খুবই গুরুত্বপূর্ণ, সত্যটা মাথায় রাখবেন, মাইনাসের ওয়ান থেকে বড় কিন্তু ওয়ানের সমান বা ওয়ান থেকে ছোট। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।